আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বের দুটি ম্যাচের জন্য আর্জেন্টাইন বস লিওনেল স্কালোনি ইতিমধ্যেই কিন্তু প্রি একটা স্কোয়াড ঘোষণা করেছেন। সেই স্কোয়াডে খেলোয়াড় রেখেছেন তিনি তেত্রিশটি। এখান থেকে ছয়জন বা সাতজন খেলোয়াড় কিন্তু বাদ যাবে ফাইনাল স্কোয়াডে। দেখেন, সামনের যে উইন্ডোতে খেলা রয়েছে দুটো টিমই কিন্তু আর্জেন্টিনার জন্য কঠিন প্রতিপক্ষ হবে। একটা হচ্ছে uruguay, সেটা বাইশে মার্চ অনুষ্ঠিত হবে, আর ছাব্বিশে মার্চ অনুষ্ঠিত হবে চিরপ্রতিদ্বন্দ্বী brazil-এর সাথে। তাই এই দুইটা গুরুত্বপূর্ণ ম্যাচে গুরুত্বপূর্ণ স্কোয়াডই কিন্তু লিওনেল স্কালোনিকে বাছাই করতে হবে, যার কারণে তিনি একটা প্রি একটা স্কোয়াড কিন্তু ঘোষণা করেছেন। আমরা যদি স্কোয়াড নিয়ে কথাবার্তা বলি তাহলে দেখা যায় এখনও পর্যন্ত ইমিলিয়ানো মার্টিনেজ, জেরোনিমো রুল্লি এবং ওয়াল্টার বেনিতেজ এই তিনজনকে কিন্তু গোলকিপিং পজিশনে রেখেছেন লিওনেল স্কালোনি। অবশ্যই ইমিলিয়ানো মার্টিনেজ স্টার্টিং ইলেভেনে থাকবে, এটা বলাই যায়। তারপর হচ্ছে Nahuel Molina, Gonzalo Montiel, Cristian Romero, German Pezzella, Leandro Balerdi, Juan Foyth, Nicolas Otamendi, Facundo Medina, Nicolas Tagliafico. এরা সবাই কিন্তু মোটামুটি সেন্টার ব্যাক বা রাইট ব্যাক, লেফট ব্যাক পজিশনে খেলে থাকেন। এখান থেকে আমার কাছে মনে হয় হুয়ান ফয়েত এবং লিয়ান্দ্রো বালের্দিকে হয়তো বাদ দিতে পারে, আর বালের্দির থাকলেও ফাকুন্দো মেদিনা সম্ভবত মেইন স্কোয়াড থেকে বাদ পড়বেন, আমার কাছে এটাই মনে হচ্ছে। তারপর ফ্রান্সিসকো ওর্তেগা, তারপর হচ্ছে defensive midfielder Leandro Paredes, Enzo Fernandez, Rodrigo De Paul, Ezequiel Palacios, Alexis Mac Allister, এরা কিন্তু মেইন স্কোয়াডে অবশ্যই থাকবে। আরও সাথে থাকবে, এদের সাথে থাকবে জিওভানি লো সেলসো, তিনিও কিন্তু থাকবেন। তারপর হচ্ছে ম্যাক্সিমো পেরন, তাকেও কিন্তু স্কোয়াডে ডাকা হয়েছে। সিমিওনে, তাকেও ডাকা হয়েছে। তারপর হচ্ছে বেঞ্জামিন ডোমিঙ্গুয়েজ, সম্ভবত তিনি মেইন স্কোয়াডে থাকবেন না যতটুকু আমার কাছে মনে হয়। তারপর হচ্ছে থিয়াগো আলমাদা, তিনিও কিন্তু দারুণ ছন্দে রয়েছেন বর্তমান সময়ে। আলেহান্দ্রো গার্নাচো রয়েছেন, নিকোলাস গঞ্জালেস, এই খেলোয়াড়টাকে লিওনেল স্কালোনি সবসময় প্রাধান্য দিয়ে থাকে। তার অন্যতম কারণ হচ্ছে তিনি একজন ভার্সেটাইল ফুটবলার। তিনি লেফট মিড, লেফট ব্যাক বলেন, লেফট উইঙ্গার বলেন, লেফট ফ্ল্যাঙ্ক বলেন, সব জায়গায় কিন্তু এই নিকোলাস গঞ্জালেস অসাধারণ ফুটবল খেলে থাকেন, যার কারণে নিকোলাস গঞ্জালেসকে সবসময় কিন্তু লিওনেল স্কালোনি প্রাধান্য দিয়ে থাকেন। তারপর হচ্ছে লিওনেল মেসি অবশ্যই থাকবে। নিকোলাস পাস, তিনি কিন্তু কোমর হয়ে এখনও পর্যন্ত তেইশ ম্যাচে বারোটি গোল এবং অ্যাসিস্ট করেছেন, সত্যি প্রশংসনীয়। এত অল্প বছর বয়সে এসেও দারুণ ফুটবল খেলেছেন এই নিকোলাস পাস। আর গত উইন্ডোতে নিকোলাস পাসের অ্যাসিস্টে লিওনেল মেসি কিন্তু অসাধারণ একটি গোল করেছিলেন। সেখান থেকেই আসলে নিকোলাস পাসের নজর লিওনেল স্কালোনির। তারপর হচ্ছে ক্লাউদিও এচেভেরি রয়েছে। ক্লাউদিও এচেভেরি কিন্তু অনূর্ধ্ব বিশ যে কোপা আমেরিকা চ্যাম্পিয়নশিপ হলো, এখানে পাঁচটি ম্যাচ খেলে ছয়টি গোল, সাথে তিনটি কিন্তু ছয়টি গোল এবং তিনটি অ্যাসিস্ট করেছেন এই ক্লাউদিও এচেভেরি। অর্থাৎ পাঁচ ম্যাচে সরাসরি নয় গোলের সাথে অবদান ক্লাউদিও এচেভেরি, যার কারণে স্কোয়াডে রেখেছেন তাকে। তারপর হচ্ছে পাওলো দিবালা, সাম্প্রতিক সময় দারুণ ফুটবল খেলেছে খেলতেছেন। Julian Alvarez, Lautaro Martinez, Santiago Castro, এরাও কিন্তু দারুণ ফুটবল খেলতেছেন। তবে আমার কাছে মনে হয় সান্তিয়াগো ক্যাস্ট্রোকে মেইন স্কোয়াডে রাখবেন না। তারপর হচ্ছে অ্যানহেল কোরিয়া, তিনিও কিন্তু অ্যাথলেটিকো মাদ্রিদ হয়ে দারুণ ফুটবল খেলে যাচ্ছেন। দেখেন এই তেত্রিশ জনের স্কোয়াড থেকে হয়তো পঁচিশ ছাব্বিশ জন বা তেইশ জনও কিন্তু রাখতে পারে, তবে আমার কাছে মনে হয় ছাব্বিশ জনকেই তিনি রাখবেন। আর এই প্রি স্কোয়াড ঘোষণা করার মেইন রিজন হচ্ছে এই এখন থেকে, অর্থাৎ স্কোয়াড ঘোষণার পর থেকে লিগে যে পাঁচ থেকে তিন থেকে চারটা ম্যাচ রয়েছে, এই তিনটা তিন থেকে চারটা ম্যাচে প্রত্যেকটা প্লেয়ার, যে প্লেয়ারদের প্লেয়ার প্রি স্কোয়াডে নাম রয়েছে, তারা কিন্তু যতটুকু সম্ভব তার সাধ্যের মধ্যে সেরাটা দিতে কিন্তু চাইবেন, যাতে করে পরবর্তীতে আর্জেন্টাইন যে মেইন স্কোয়াড ঘোষণা করবে সেখানে যেন জায়গা করে নিতে পারেন। এমনটাই কিন্তু প্ল্যান লিওনেল স্কালোনির, যার কারণে আগেই একটা বার্তা দিয়ে রাখলেন যে তোমরা যদি তিন চারটা ম্যাচ ভালো খেলো, যারা ভালো খেলবে তাদেরকে প্রাধান্য দেওয়া হবে। লিওনেল স্কালোনির এই প্রি স্কোয়াড ঘোষণা করার প্ল্যান এটাই। এখন এই স্কোয়াডটা কেমন হতে পারে, ফাইনাল স্কোয়াডটা, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। যেহেতু সামনের দুটি ম্যাচ uruguay এবং brazil বিপক্ষে argentina র, তাই এই দুটি ম্যাচ অবশ্যই কঠিন হতে যাচ্ছে। এই ম্যাচ দুটি নিয়ে আপনার প্রেডিকশন কী হতে পারে সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর যারা ফুটবলকে ভালোবাসেন তারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।